ধারাপাতের আজকের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা সব ক্লাসেই থাকে, ক্লাস 8, 9, 10-এ তো থাকেই, 11, 12-এও থাকে, বিভিন্ন বোর্ডসেও প্রবন্ধ রচনা থাকে। তো আজকের প্রবন্ধ রচনাটি হচ্ছে মিড-ডে মিল। সূচনা: একটি জাতির মেরুদণ্ড হলো প্রকৃত শিক্ষা। একটি জাতি শিক্ষা ছাড়া উন্নতি লাভ করতে পারে না। তাই একটি জাতি ও একটি দেশের সার্বিক বিকাশের ক্ষেত্রে শিক্ষার কোনো বিকল্প নেই। এই কারণে একটি দেশের ভবিষ্যতের কাণ্ডারি শিশুদের সার্বিক বিকাশ ও উন্নতির জন্য শিক্ষার অধিকার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার। কিন্তু দুর্ভাগ্য এই যে ভারতবর্ষের মতো উন্নয়নশীল দেশে বেশিরভাগ শিশুই এই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের কাছে লেখাপড়া করা দুঃস্বপ্নের মতো। এই সব না খেতে পাওয়া মানুষগুলো দুমুঠো অন্ন সংস্থানের তাগিদে তাদের ছোট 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 শিশুদের শৈশবকে গলা টিপে মেরে ফেলে, তাদের পরিণত করে শিশু শ্রমিকে। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে সামান্য কিছু মজুরির বিনিময়ে এদের কাজ করতে হয়। তাই এই সব শিশু শ্রমিকদের সুস্থ শৈশবকে ফিরিয়ে দিতে, তাদের হাতে বই তুলে দিতে, তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত ও মজবুত করে তুলতে ভারত সরকার একটি জনমুখী প্রকল্প গ্রহণ করেছেন, যার নাম মিড-ডে মিল প্রকল্প। মিড-ডে মিল কি? মিড-ডে মিল কথার অর্থ হলো মধ্যাহ্ন ভোজন বা দুপুরের খাবার। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ও সমাজের অভাবী ও অনগ্রসর ছাত্রছাত্রীদের স্কুলে দুপুরের খাবারের ব্যবস্থা করে বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের স্কুলমুখী করা, এটাই ছিল এই প্রকল্পের মূল লক্ষ্য। মিড-ডে মিলের উদ্যোক্তা কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় প্রকল্পটি বাস্তবায়িত হয়। এই প্রকল্পের 75% ব্যয়ভার বহন করে কেন্দ্রীয় সরকার ও বাকি 25% ব্যয়ভার বহন করে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করে। তাছাড়া রান্নার উপযুক্ত ব্যবস্থা, রান্নাঘর নির্মাণের ব্যবস্থা, পরিবহন, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করে থাকে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রতিটি স্কুলে রান্নাঘর নির্মাণের ব্যবস্থা করার দায়িত্ব বহন করতে হয় কেন্দ্রীয় সরকারকে, এটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। মিড-ডে মিলের প্রয়োজনীয়তা। বিভিন্ন গবেষণা সংস্থার সমীক্ষা থেকে জানা যায়, ভারতের শিশু কিশোরদের একটা বড় অংশই অপুষ্টিজনিত রোগে ভুগছে। সমীক্ষায় দেখা গেছে 6 থেকে 9 বছরের শিশুদের মধ্যে 58.6%, 10 থেকে 13 বছরের কিশোরদের মধ্যে 77.9%ই অপুষ্টির শিকার। নিয়মিত পুষ্টিকর খাদ্য প্রদানের মাধ্যমে স্বাভাবিক শিশুদের অপুষ্টি থেকে রক্ষা করা এবং স্কুলছুট শিক্ষার্থীদের হার কমানোর জন্য এবং তাদের স্কুলমুখী করে তোলার জন্য নিয়মিত রান্না করা খাবার বিভিন্ন স্কুলে ছুটির দিন বাদে পরিবেশন করার প্রকল্প গ্রহণ করেছে সরকার। প্রকল্পের স্বরূপ। স্বাধীনতার পূর্ববর্তী ও পরবর্তীকালে বিভিন্ন রাজ্যে বিক্ষিপ্তভাবে মিড-ডে মিলের ব্যবস্থা চালু ছিল। ভারত সরকার 1958-59-এ ইউনিসেফের সহযোগিতায় মিড-ডে মিলের ব্যবস্থা করেছিল। তবে এই বিষয়টি যথার্থ গুরুত্ব পেল 1995 সালের 15ই অগস্ট থেকে। এই সময় ভারত সরকারের পক্ষ থেকে National Programme of Nutrition Support to Primary Education চালু করা হয়। এই সময় পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যগুলি 3 কেজি করে চাল, ডাল, আটা ইত্যাদি খাদ্যশস্য প্রতি শিক্ষার্থীকে প্রতি মাসে দেওয়ার ব্যবস্থা করা হয়। এই ব্যবস্থাই পরবর্তীকালে সারা ভারতবর্ষে মিড-ডে মিল ব্যবস্থায় রূপান্তরিত হয়। বর্তমানে সারা ভারতবর্ষের প্রতিটি রাজ্যে এই ব্যবস্থা চালু রয়েছে। বর্তমানে প্রায় 12 কোটি ছাত্রছাত্রী এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। তবে বহু স্কুলে এখনও উপযুক্ত রান্নাঘরের পরিকাঠামোর অভাবের কারণে ও সরকারের অনুদানের অভাবের কারণে প্রকল্পটির রূপায়ণ সম্ভব হয়ে ওঠেনি এখনও। উপসংহার: মিড-ডে মিল ভারত সরকারের একটি জনকল্যাণমুখী প্রকল্প। তবে প্রকল্পটিতে সীমাবদ্ধতা অনেক। অনেক ক্ষেত্রেই খাদ্যশস্যের গুণগত মান ভালো থাকে না, স্বাস্থ্যবিধি মেনে রান্নার ব্যবস্থা করা যায় না। ফলে মিড-ডে মিলের খাবার খেয়ে অনেক সময় শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে। তাই প্রকল্পটিকে সম্পূর্ণতা প্রদান করে আরও যত্নশীল হতে হবে। তো মিড-ডে মিল এই প্রবন্ধ রচনাটা খুব সুন্দর একটা প্রবন্ধ রচনা, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রবন্ধ রচনা, সব ক্লাসের জন্যই এটি পাঠ্য। তোমরা অবশ্যই মিড-ডে মিল প্রবন্ধটি পড়ো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো এবং অনেক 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 ভালোবাসা দিও।